আচ্ছা, War 2 এর মোটামুটি একটা টিজার তো রিলিজ হলো, কিন্তু যেটা এক্সপেকটেশন ছিল দর্শকের এই War 2কে নিয়ে, কারণ এখানে Hrithik Roshan কে দেখতে পাওয়া যাবে, সঙ্গে মানে ভার্সেস হবে হচ্ছে Jr Ntr এর, তো সবার মধ্যে এক্সপেকটেশন ছিল, তো এক্সপেকটেশন তো ফুলফিল করতে পারেনি না। Hrithik Roshan কে নিয়ে কারোর কোনো হেট নেই, কারণ Hrithik Roshan এর প্রত্যেকটা ফ্রেম বাই ফ্রেম, প্রত্যেকটা লুক যত ভিএফএক্স খারাপ হোক না কেন, সেটা অ্যাজ ইউজুয়াল, যেহেতু আমারও ক্রাশ, ইয়েস এটা বলতেই হবে, কারণ শুধু মেয়েদের যে ছেলেরা ক্রাশ এরকম না, ছেলে যদি বলিউড কোন নায়কের মধ্যে যদি কোনো ক্রাশ হয়ে থাকে, ছেলের ক্রাশ মানে অ্যাজ আ ডাইহার্ড ফ্যান, তো সেটা Hrithik Roshan, এটা ম্যাক্সিমাম ছেলেকে শুনতে পারবেন। তো ফ্যান আলাদা, ডাইহার্ড ক্রাশটা আলাদা, তো সেই দিক দিয়ে ইয়েস সব দিক দিয়ে একদম পারফেক্টলি রেখেছে। আর সব থেকে যেটা আমার Hrithik এর সব থেকে বেশি ভালো লাগে সেটা হলো ডিএজিং যে ব্যাপারটা ম্যাক্সিমাম অ্যাক্টাররা করে, সুপারস্টাররা করে, যে ভিএফএক্স এর এআই বা ভিএফএক্স ইউজ করে তাদের যে কাজে বয়স্ক যে ছাপটা থাকে, রিঙ্কেল বেরিয়ে যায় বা যে ডাক্তারের সেগুলো মুছে দেয়, কিন্তু হৃতিক কোনো সিনেমায় সেটা করে না। তার কিন্তু খেয়াল করে দেখবেন এই চোখের পাশে সব ভাঁজ গুটে যেটা হয় বয়সে সেটা কিন্তু সব রেখে দেয়, বাট সেইটাতেও কিন্তু তার লুক কিন্তু ধাসু লাগে। এটা লোক প্রত্যেকটা ফ্যান কিন্তু অ্যাপ্রিসিয়েট করে Hrithik Roshan কে এই জন্যই যে সে এই ছাপটা রেখেও তাকে কিন্তু সব থেকে বেশি গুড লুকিং লাগে, এটা মানতেই হবে। সেটা কিন্তু এই টিজারে কিন্তু প্রত্যেকটা ফ্রেমে 100-এ 200% তাকে দেখা গেছে এই লুকে। তো তার লুক নিয়ে তার অ্যাক্টিং জাজমেন্টে কোনো ব্যাপার না। তো অ্যাজ ইউজুয়াল যেটা হচ্ছে সেটা আমার মনে হয় খারাপ হচ্ছে। Trolling ব্যাপারটা করা ভালো, কিন্তু তাই বলে Jr Ntr এর মতো একজনকে নিয়ে I think না করাই বেটার। কারণ দেখো, একটা কথা আমার মনে হয় কি, Jr Ntr খুব ভালো একজন অভিনেতা, সে আগে খুব হেলদি ছিল, ফ্যাট ছিল, মোটা ছিল, সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু এখন যথেষ্ট সে ব্যায়াম বা যাই হোক জিম করে সে কিন্তু যথেষ্ট স্লিম হয়েছে। কিন্তু সেখানে একটা মেজারমেন্ট কি হয়ে যাচ্ছে, যেটা পাবলিক কিছু থাকে যে হাইট নিয়ে ব্যাপারটা খুব মাথা ঘামানো হচ্ছে, কিন্তু সত্যি হাইট ম্যাটার করে এই আজকালকার এইসব সিনেমার ইয়েতে? তাহলে কিন্তু শাহরুখ খান ভার্সেস জন আব্রাহাম হতো না, তাহলে আমির খান ভার্সেস অভিষেক বচ্চনও হতো না, যাই হোক এগুলো কিন্তু হতো না অ্যাকচুয়ালি। এবার যেটা আমরা মনে করি যে আমরা রিয়েলিটি সবই জানি, রিয়েলিটি আর সিনেমায় রিয়েলিটি কতটা দেখানো হয়, সব কি রিয়েলিটি, সবটা তো আমাদের একটা আনন্দ দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য। তো দুজনকে একসাথে ভার্সেসে কতটা ভালো লাগে সেটা আমাদের দেখার বিষয়। তো Jr Ntr কে নিয়ে বেকার Trolling করাটা আমার মনে হয় বন্ধ করা উচিত। এটা কিন্তু ট্রোলের কোনো যোগ্য আসেই না, যোগ্য কোনো মতেই আসে না। সিনেমাটা গল্পটা কীরকম হবে সেটা নিয়ে খারাপ যদি লাগে সেটা নিয়ে ট্রোল করা যায়, অসুবিধা নেই, কিন্তু যেটা ট্রোল করা সেটা ট্রোল করার কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়াল ট্রোল করার মতো ভিএফএক্স এর কাজ যথেষ্ট জঘন্য হয়েছে, কারণ Jr Ntr কে যেভাবে বসানো হলো, যেভাবে দেখানো হলো, যেভাবে ইন্ট্রো দেওয়া হলো, এটা পাওয়ারফুল অ্যাক্টার হিসাবে I think সে এটা ডিজার্ভ করেন। হ্যাঁ, সবাই আমরা জানি যে YRF এর ইয়াসরা যেটা ইয়ে মানে প্ল্যান আছে যে যাতে এই সিনেমাটাকে সাউথে চালানো যায়, সেই জন্য Jr Ntr কে নেওয়া, নাহলে অন্য কাউকে তো এই কাজটা চালানো যেত। কিন্তু যেহেতু এখন মার্কেটিং স্ট্র্যাটেজি পাল্টেছে, সবাই এখন পুরো ইন্ডিয়াতে ব্যবসা করতে চাইছে, এই কারণে সাউথ ইন্ডিয়ার বেশ কিছু সিনেমাও কিন্তু আমাদের নর্থ ইন্ডিয়াতে চলে। তো সবাই এখন ব্যবসা পারপাসে কিন্তু সব মানে এই নায়কগুলো নায়ক নায়িকা এক্সচেঞ্জ হচ্ছে। এখন একটা যেটা সদ্য নিউজ আসছে যে ইয়েতে I think সাউথের কোনো বড় সিনেমা যেটাতে আমি দেখলাম দীপিকা পাডুকোন অ্যাড হচ্ছে, আমি এই মুহূর্তে মাথায় আসছে না, ওখানে দীপিকা আল্লু অর্জুনের সাথে, সরি অ্যাটলি যে নেক্সট ফিল্ম আসছে অ্যাটলি আল্লু অর্জুনের সাথে, তো সেখানে দীপিকা পাডুকোন অ্যাড হচ্ছে। দীপিকা পাডুকোনকে তো ওখানে কিন্তু I think আমার মানানসই লাগছে না আল্লু অর্জুনের সাথে, এটা ফ্র্যাঙ্ক কথা। বাট নেওয়ার কারণ একটাই, মার্কেটিং। কারণ নর্থে একটা মার্কেটটা ভালোভাবে বিল্ড করেছে, তো সেখানে আরেকটু ভালো যদি বিল্ড হয় দীপিকা পাডুকোন, সেইটাই তাদের প্রচেষ্টা। তো যাই হোক, এই একটা ব্যাপার। তো এইখানে আমার সবাই জানি এনটিআরকে নেওয়া হয়েছে শুধুমাত্র তাকে একটা সাউথ ইন্ডিয়ার একটা তার একটা পপুলারিটি সেটাকে গেইন করার জন্য। আর সত্যি কথা বলতে মানাবে কি মানাবে না, আমার যেটা দৃঢ় বিশ্বাস, আমি Hrithik Roshan ডায়ার ফ্যান হয়েও বলছি যে জুনিয়র এনটিআর যে ক্যাপাবিলিটি আছে অ্যাক্টিংয়ের, যে ক্যাপাবিলিটি অ্যাক্টিংয়ের আছে, সে ঠিক সব দিক দিয়ে ম্যাচ খাইয়ে দেবে Hrithik Roshan এর সাথে, এইটুকু কনফার্ম একটা ব্যাপার রয়েছে। এটা আমি মানে খুব হার্ডলি বিলিভ করি, কারণ আমি জুনিয়র এনটিআর সিনেমা অনেক আগে থেকে দেখে আসছি, তো তার অ্যাক্টিং হিসেবে আমি যথেষ্ট অবগত, আর সে কি করতে পারে সেটাও আমি জানি। তো সেই বেশি শুধু হাইট দেখলে হবে না, অ্যাক্টিংও দেখতে হবে। তো I think ঋত্বিকের সঙ্গে ম্যাচ ঠিক সে করে ফেলবে। বাকি Trolling ব্যাপারটা খুব জঘন্য লাগছে। এবার খিস্তি খাওয়ার ব্যাপার রয়েছেই। আমার মনে হয় সত্যি কথা, যেটা একটা ইনস্টাগ্রামে একটা পেজ দেখলাম লিখেছে যে অ্যাকচুয়ালি প্রথম দিকের যে সিনেমাগুলো হয়েছিল স্পাই ইউনিভার্সের, War থেকে শুরু করে, প্রথম War ছিল, তার আগে ছিল টাইগার, তার মাঝখানে পাঠান। তো এই তিনটে সিনেমা কিন্তু তিনজন করেছিল, তিন রকম ব্যাপার নিয়ে করেছিল। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম, যেখানে আমি রিভিউ করি টিজার, যে আলী আব্বাস জাফর আর হচ্ছে আলী আব্বাস জাফর আর একটা হচ্ছে এই মুহূর্তে মাথায় আসে না নামটা, ওইটা আমি খেয়াল করছি না। যাই হোক, এই দুজন কিন্তু খুব ভালোভাবেই ডিরেকশন করতে পারে, এটা আমি যথেষ্ট। টাইগারের যেটা ডিরেক্টর ছিল প্রথমটা, মাথায় আসে না এই মুহূর্তে, সিরিয়াসলি ভুলে গেছি, জাস্ট মানে মাথা থেকে আউট হয়ে গেছে, মানে মনে আছে বাট এখন বলতে পারছি না। তো যাই হোক, ওই সে যে টাইগারের যে ডিরেক্টরটা রয়েছে বলে দিলাম। তো এই দুজনের কিন্তু অ্যাকশন ক্যারিয়ার আলাদা। যদি খেয়াল করে দেখবেন যে ওই দুজনের যে ভিএফএক্স এর কাজ তো দেখানি, কিন্তু দেখতে ভালো লেগেছে। এখনকার দিনে আমার যেটা মনে হচ্ছে ম্যাক্সিমাম ডিরেক্টররা মানে ভিএফএক্স এর কাজটা এতটাই বেশি মানে তার উপর ভরসা করে ফেলছে, যার জন্য প্রত্যেকটা সিনেমা স্টোরি থেকে শুরু করে ডিরেকশন প্রত্যেকটা ঘেটে ঘ হয়ে যাচ্ছে। যেটা আমার লাস্ট এক্সাম্পল টাইগার 3। টাইগার 3 আমার সব থেকে জঘন্য লেগেছে, কেন লেগেছে আমি সেটা বলতে পারবো না, বাট সিনেমাটা তো আরও ভালো হতে পারতো, কিন্তু স্টোরির জন্য কিন্তু একদম লো হয়ে গেছে। আর ওয়ারের ফার্স্ট পার্টটা কিন্তু টাইগার ভার্সেস ঋত্বিকটা খুব ভালোভাবে মানিয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এখন অয়ন মুখার্জি কতটা কি কাজ করবে সেটা দেখার বিষয়। বাট আমার সত্যিই বলছি, Hrithik Roshan কে নিয়ে বা জুনিয়র এনটিআরকে নিয়ে আমার কোনো রকম মাথা ব্যথা নেই, কোনো রকম ভাবনা নেই। আমার শুধু ভাবনা স্টোরি আর ডিরেকশন নেই, কারণ আমার কোনো না কোনো জায়গায় একটা সিক্স সেন্স বলছে যে এই War 2 সিনেমাটাও কিন্তু একটা ডোবানোর চান্স আছে স্টোরি আর ডিরেকশনের দিতে। কারণ ওয়ারের একটা ব্যাপার যেটা রয়েছে, War মানে সেই ফিলিংসটাই আসছে না টিজারটা দেখার পর। তো বাকি শুধু একটাই জন্য আমি ভিডিও কথা বলছি যে জুনিয়র এনটিআরকে Trolling করার কোনো মানে হয় না, এটা জাস্ট একটা মানে একটা বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাচ্ছে, এটা খুব অবজেকশন জানাচ্ছি আমি। বাকি তোমাদের টিজার নিয়ে কি মতামত আর কতটা কি ভাবছো এই সিনেমা নিয়ে অবশ্যই কমেন্ট জানাও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা পরে ভিডিওতে, টাটা, বাই।